ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলাউদ্দিন জিহাদি সাহেব বহু ঠেলা খাওয়ার পর লাইভে এসেছেন, কিন্তু লাইভে এসেও তিনি তার ভুলও স্বীকার করতে পারেন নাই, ওই সৎ সাহসও ওনার নাই, আবার তার দাবির সপক্ষে দলিলও দেখাতে পারেন নাই। তিনি তার এই দীর্ঘ লাইভে যা দেখিয়েছেন সেটা তার দাবির দলিল না, সেগুলো হাদিস, যদিও হাদিস দাইফ, মুনকাতিয়া বা ইত্যাদি সমস্যা আছে, কিন্তু সেগুলো আল আদাবুল মুফরাদ গ্রন্থের হাদিস, কিন্তু তার দাবির সপক্ষে দলিল না। এটা আমরা বারবার বলি, সচেতন মুসলিম ভাইয়েরা এটা সবসময় খেয়াল করবেন যে বেদাতিদের দাবি আর দলিলের সাথে কখনো আপনি মিল খুঁজে পাবেন না। দলিল এক প্রসঙ্গের, সেইটা ফিট করতেছে আরেক প্রসঙ্গের দাবির সাথে। এটা উদাহরণ দেখেন, ধরুন উম্মে কুলসুম নামের এক মহিলা, তার স্বামীর নাম হচ্ছে আলাউদ্দিন। এখন ধরুন মাসুক নামের এক ব্যক্তি, সে দাবি করলো যে উম্মে কুলসুম আমার স্ত্রী, অথচ তার স্বামী হচ্ছে আলাউদ্দিন। তো সালিশ বসলো, তো মাসুকরে জিজ্ঞেস করলো যে তুমি যে তাকে তোমার স্ত্রী দাবি করছো, তোমার কি কাবিননামা আছে? তো আলাউদ এই মাসুক ছিল চালাক, সে ওই আলাউদ্দিন সাহেবের ওই কাবিননামা আগেই চুরি করে রেখেছে। রেখে সে বলল যে হ্যাঁ আমার কাবিননামা আছে। এখন এই যে সে বলছে হ্যাঁ উম্মে কুলসুম আমার স্ত্রী, এই যে আমার কাবিননামা, একটুক বলার দ্বারাই কিন্তু কিছু মানুষ বিভ্রান্ত হয়ে যায়, দেখে না যে কাবিননামার ভেতরে কি লেখা। তো বেদাতিরাও যখন দলিল দেয় যে এই যে হাদিস, তখন কিছু মানুষ বাস ওকে ঠিক আছে হাদিস দিছে, কি হাদিস দিছে, ভিতরে কি আছে সেটা কিন্তু দেখে না। তো ওরা আমাদের কমেন্টে এসে বলতেছে এই যে আলাউদ্দিন জিহাদি দলিল দিছে, দলিল কেমন দলিল দিছে, এরকম দলিল। এখন কিছু মানুষ ওই কাবিননামা দেখেই কাইত যে হ্যাঁ কাবিননামা তো আছে এই মাসুকের পক্ষে, অতএব এই উম্মে কুলসুম মাসুকেরই বউ। আর কিছু মানুষ যারা আরেকটু বেশি সচেতন, ওরা বলবে যে কাবিননামা তো আনছো, দেখি কাবিননামার ভেতরে কি লেখা আছে। তো এখন ওই মাসুক বাটপাড়ে দেখাইতেছে কাবিননামার ভেতরে লেখা আছে, বলতেছে এই যে দেখেন স্ত্রীর নাম উম্মে কুলসুম, এরও নাম উম্মে কুলসুম, অতএব এটা যে উম্মে কুলসুমের কাবিননামা এটা তো একশো পার্সেন্ট ঠিক, কোনো সন্দেহ তো নাই, তার কথা তো ঠিক। এই কাবিননামাটা তো উম্মে কুলসুমের বিবাহেরই কাবিননামা, এখানে স্ত্রী হিসেবে তো উম্মে কুলসুমই আছে। আর এই মেয়ে এর নামও উম্মে কুলসুম। অতএব কিছু মানুষ আবার এতটুকু দলিলে সন্তুষ্ট হয়ে যাবে যে হ্যাঁ ঠিকই আছে, তুমি দাবি করতেছো উম্মে কুলসুম তোমার বউ, আর তুমি যে কাবিননামা নিয়ে আসছো ওই কাবিননামার ভিতরেও বউয়ের নাম উম্মে কুলসুম লেখা। কিন্তু যাদের পরিপূর্ণ জ্ঞান আছে তারা বলবে যে তোমার কাবিননামার ভেতরে স্ত্রীর নাম তো উম্মে কুলসুম বুঝলাম, এটা নিয়ে তো কোনো ঝগড়া নাই, ঝগড়া হচ্ছে স্বামী নিয়া, স্বামীর নামটা কি? এখন কাবিননামা খুলে দেখবে স্বামীর নাম হচ্ছে আলাউদ্দিন, তখন এই এই মাসুক ধরা খাবে। তো যারা বোকা ওরা ধরতে পারবে না। দুইটা স্টেপ পার হওয়ার পরে যারা সচেতন ওদের কাছে যে ধরা খেয়ে যাবে যে আরে বেটা কাবিননামা আনছস, এটাও ঠিক আছে, কাবিননামা ঠিক, এটা জাল না, এবং কাবিননামাটা উম্মে কুলসুমের বিবাহের, এইটাও ঠিক। তাহলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হচ্ছে স্বামী লইয়া, ওইটাই তো তুমি দেখাও না। তো বেদাতীদের সকল দলিল এরকম। এই আলাউদ্দিন জেহাদি সাহেব যে দলিলটা দিয়েছেন আল আদাবুল মুফরাদের দুইটা হাদিস, উনি লাইভে আসারও আরও একদিন আগেই আমি পুরা আল আদাবুল মুফরাদ গ্রন্থ ঘেটে আমি চিন্তা করলাম যে এটার সম্ভাব্য দলিল হিসাবে ভণ্ডরা কোন হাদিসটাকে দাঁড় করাতে পারে। আলাউদ্দিন জিহাদি কিন্তু তার বক্তৃতায় হাদিস দেয় নাই, দলিল দেয় নাই। আমি নিজেই আল আদাবুল মুফরাদ গ্রন্থ থেকে চিন্তা করে বের করেছি যে আলাউদ্দিন জিহাদি কোন হাদিসটাকে, কোন হাদিসটা পড়ে সে বিভ্রান্ত হতে পারে বা বিভ্রান্ত করতে পারে বা ধোঁকা খেতে পারে। আমি আগেই সে লাইভে আসারও একদিন আগেই সেই হাদিস খণ্ডন করে, মানে সেই হাদিস দ্বারা দলিল দেওয়াটাকে খণ্ডন করে এসেছি। এই বোকারাম, এই বেয়াকুফ আলাউদ্দিন জিহাদি, সে তো লাইভে আসছে আমার ঠেলা খায়া। তো আমি যে দলিল একদিন আগে খণ্ডন করেছি এটাও তার কাছে আছে, কোনো সন্দেহ নাই। সে আমারে ভালো করেই চিনে এবং তার ভক্তবৃন্দ তার কাছে আমার এ সমস্ত তথ্যগুলো পাঠায়, আবার এগুলোকে স্ক্রিনশট, সে যে উত্তর দেয়, সে যে বলে এই লোক পাগল, এ তার কথা শোনার দরকার নেই, এগুলো আবার স্ক্রিনশট তার ভক্তরা আমাকে দেয়। উচিত কথা বললেই তখন পাগল। ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা পাগল বলতো যখন তিনি তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, আমরাও যখন বাংলাদেশে তাওহীদ, রিসালাত এবং সুন্নাহের দাওয়াত দেই, তো তোমরা তো পাগলই বলবা। এছাড়া তো তোমাদের ভক্তদেরকে থামানোর কোনো সুযোগ নেই। ভক্তরা বলতেছে এই যে হুজুর অমুক হুজুরে বলতেছে ওয়াহাবি, বলে যে ওয়াহাবি অমুক ওয়াহাবি বলতেছে যে এটার নাকি দলিল নেই, কই বাদ দেন তার কথা, সে পাগল, দলিল তো নাই বেটার, এখন কি কইব আর, এছাড়া তো আর কিছু বলার নাই, পাগল, বেয়াদব, হ্যাঁ এগুলোই বলার আছে। যাই হোক, তো আমার ওই ভিডিওগুলাও আলাউদ্দিন জিহাদিকে পাঠানো হয়েছে, আমি যে দলিল খণ্ডন করছি। এরপরও সে লাইভে আইসা ওই দলিলেই দিছে। আমার আবার একটা সন্দেহ হয় যে থানবী রহমতুল্লাহ আলাই তার এই ঈদে মিলাদুন্নবী সংক্রান্ত গ্রন্থে বলেছেন, সেখানে তিনি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দ্বারা ঈদে মিলাদুন্নবীকে ভ্রান্ত সাব্যস্ত করার পর বেদাতিদের দলিল খণ্ডন শুরু করেছেন। শুরুতে তিনি লিখেছেন যে আমি যে দলিলগুলো দিতেছি এগুলো আমি কোনো বেদাতিকে দিতে দেখি নাই, কিন্তু আমি চিন্তা করলাম যে কখনো বা কোনো সময় কেউ না কেউ হয়তোবা এই সকল দলিলকে দাঁড় করাতে পারে, সম্ভাবনা আছে, শুভা আছে, সংশয় আছে, তো তাদের দলিল দেওয়ার আগেই আমরা খণ্ডন করে যাচ্ছি। থানভী রহমতুল্লাহ বলতেছেন যে বেদাতীদের এতটা আকলও নাই যে তারা ফালিয়াফরাহু থেকে ঈদ মিলাদুন্নবী বের করবে। কোরআনের আয়াত ফাবিযালিকা ফালিয়াফরাহু, এই আয়াত থেকে তারা ঈদ মিলাদুন্নবী বের করবে, এতটুকু দেমাগ ওদের নাই। থানভী রহমতুল্লাহ বলতেছেন যে আমি কাউকে শুনি নাই যে এই আয়াত দিয়ে ঈদ মিলাদুন্নবী দলিল দিতে, কিন্তু আমি খণ্ডন করে যাচ্ছি যেন ভবিষ্যতে কারো সামনে কেউ যদি এই আয়াত দিয়ে দলিল দেয় তাহলে সে যেন তার দলিলকে খণ্ডতে পারে, সহি কথা বলতে পারে। তো আমার মনে হয় যে আলাউদ্দিন জিহাদির কাছেও আল আদাবুল মুফরাদ সে হয়তোবা চাপার জোরে বলে দিছে, কিন্তু তার কাছে কোনো হাদিস ছিল না। আমি একদিন আগে যখন এই দুইটা হাদিস দেখিয়েছি যে এই দুইটা হাদিস দিয়ে সে দলিল দিতে পারে, আল আদাবুল মুফরাদে এই কথা আছে তার কথা নাই, তখন আমার এই ভিডিওটা তার কাছে পাঠিয়েছে, ওখান থেকে দেখে সে দুই হাদিস শিখছে, মানে সে ভুয়া দলিলটাও আমার থেকেই শিখছে সম্ভবত, শিখে সে লাইভে এসে এখন ওই দুই হাদিস দিয়ে দলিল দিচ্ছে। ওই দুই হাদিসে কি আছে আর আলাউদ্দিন জিহাদির দাবিটা কি, ভালো করে খেয়াল করেন। আলাউদ্দিন জিহাদির দাবি হচ্ছে যে সাহাবায়ে কেরাম সন্তানদের ঈদে মিলা, সাহাবায়ে কেরাম সন্তানদের জন্ম দিবস বছর বছর জন্ম দিবস পালন করতেন। সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের বছর বছর জন্মদিন পালন করতেন। জন্মদিন বলতে আমরা কি বুঝি? ধরুন আজকে আপনার সন্তানের জানুয়ারি মাসের এক তারিখে জন্ম হয়েছে, এটা তো হয়ে গেল। এখন যখন আগামী বছর আবার এই দিনটা আসবে সেদিন আবার আপনি অনুষ্ঠান করবেন, এর পরের বছর আবার আসবে, আবার আপনি অনুষ্ঠান করবেন। তো জিহাদি বলতেছে যে প্রয়োজন হইলে বিস্কুট দিয়া হইলেও বছর শেষে যখন আপনার সন্তানের জন্মদিনটা আসবে তখন আপনি সেই দিনটাকে উদযাপন করবেন, সাহাবায়ে কেরাম করতেন। এইটার দলিল দরকার, এইটার দলিল তার কাছে চাওয়া হয়েছে। উনি দলিল আনতেছেন কিসের? আকিকার। উনি দলিল আনতেছেন কিসের? যে সন্তান জন্ম হওয়ার পর, জন্মদিনের না, জন্মবার্ষিকীর না, সন্তান জন্ম হওয়ার পরের অনুষ্ঠান যেটা, এটার দলিল। সন্তান জন্ম হওয়া কেন্দ্রিক অনুষ্ঠানকে কেউ নিষেধ করে নাই, বরং এটা সুন্নাহ, এটা আকিকা। আপনার সন্তান যখন জন্ম হবে, জন্ম হওয়ার পর আপনি সাত দিনের দিন আকিকা করবেন, বা এক পিস যদি হয় কোনো ওজরে সেটাও হতে পারে, এটার নাম হচ্ছে আকিকা। তো জন্মকেন্দ্রিক যে অনুষ্ঠান, জন্মের পরে যে অনুষ্ঠান হয়, বলা হয়েছে লাম্মা উলিদ আলী ইয়াসুন, সাহাবী বলতেছেন যখন আমার সন্তান ইয়াস জন্মগ্রহণ করলো তখন আমি দাউতু নাফারাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবীকে দাওয়াত করলাম যখন সন্তান জন্মগ্রহণ করলো। আর যদি এটা এমন হইতো যে এক বছর পরে, তাহলে সাহাবী কি বলতেন যে যখন আমার সন্তানের এক বছর হলো, যেদিন তার ওই জন্মের দিন আসলো ওদিন আমি দাওয়াত দিলাম। এখন যদি আপনাকে কেউ বলে যে আমার ছেলের ছেলে জন্ম যখন নিয়েছে তখন আমি দাওয়াতের অনুষ্ঠান করেছি, যখন আমার সন্তান জন্মগ্রহণ করেছে তখন আমি দাওয়াতের অনুষ্ঠান করেছি, এ থেকে কি গুণাক্ষরেও বোঝা যায় যে এটা জন্মবার্ষিকী? এটা তো জন্মবার্ষিকী না, এটা জন্ম হওয়ার পরের অনুষ্ঠান। আর জিহাদি দাবি করেছে প্রতি বছর বছর জন্মদিনের অনুষ্ঠান। আবার খেয়াল করুন, হাদিসে সাহাবায়ে কেরাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা সুন্নাহ সেটা হচ্ছে সন্তানের জন্ম উপলক্ষে অনুষ্ঠান, একবার, জাস্ট একবার। সাহাবায়ে কেরাম একবারই করেছেন, যখন জন্ম নিয়েছে এরপরে তারা করেছেন। আর তার দাবি হচ্ছে বছর বছর, প্রত্যেক বছর বছর, কিছু না থাকলে বিস্কুট দেওয়া হইলেও করতে বলতেছে। তো এখন হয়তোবা জিহাদির দাবি থেকে সরে আসতে হবে যে না, সাহাবায়ে কেরাম বছর বছর জন্মদিন পালন করতেন না, সন্তান জন্ম হওয়ার পরে তারা একটা অনুষ্ঠান করতেন, যেটাকে আমরা বলি আকিকা, এটা করা সুন্নাহ। তার দাবি থেকে তাকে সরে আসতে হবে, তাহলে সে যে হাদিসগুলো দেখিয়েছে দুইটা, এটা প্রাসঙ্গিক হবে। অথবা যদি সে তার দাবির উপর ঠিক থাকে যে প্রত্যেক বছর বছর সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্মদিন করতেন, তাহলে তাকে এর প্রমাণের হাদিস আনতে হবে, শুধু জন্মের পরের হাদিস আনলে তো হবে না। এখন এক বোকা সে আবার কমেন্ট করতেছে যে সাহাবায়ে কেরাম তারা যেহেতু এই কাজটা একবার করে, প্রথম বলতেছে যে সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্মের পর অনুষ্ঠান করেছেন, এখন অনুষ্ঠানটা কবে করছেন? হইতে পারে এটা এক বছর পরে করছেন। এই বোকা বলতেছে হাদিসের শব্দ হচ্ছে লাম্মা বুলিদালি ইয়াস, যখন আমার সন্তান জন্মগ্রহণ করলো, এ বলতেছে এটা এক বছর পরেও হইতে পারে। হইতে পারে আবার কি জিনিস? কারো যদি এক বছর পরে হলে তো বলতো যে আমার সন্তান জন্ম হওয়ার এক বছর পর, মানে একটা পাগলও তো এটা বোঝার কথা যে কেউ যদি বলে যে আমার সন্তান জন্মের পর আমি দাওয়াত করলাম মানুষকে, তো এর দ্বারা কি বোঝা যায় যে এটা এক বছর পর? এক বছর পর কি সন্তান জন্মের পর বলা হয় না এক বছর পর বলা হয়? এক বছর পরে করলে বলতো এক বছর পর, দুই বছর পরে করলে বলতো দুই বছর পর, তিন বছর পরে করলে বলতো তিন বছর পর। কিন্তু সন্তান জন্মের পর বলতে কি বোঝায়? রিসেন্ট। অবশ্যই সেটা সন্তান জন্মের এক দুই সপ্তাহের ভিতরেই, এটাকে বলা হয় জন্মের পর। আর মানে কি বলবো, আর বেদাতীদের মাথার মস্তিষ্ক যে মানে এতটা নিম্নমানের, মানে আর এরা যে মানে হকের প্রতি, সত্যের প্রতি এতটা বিদ্বেষী, সত্যকে গ্রহণ করবেই না।
করবেই না। এর জন্য যত কৌশল খাটাতে হয়, যত ব্রেন খাটাতে হয়, এরা খাটাবে। সাহাবি বলতেছেন আমার সন্তান জন্মগ্রহণ করার পর এক ব্যাককলে এসে আমার এখানে কমেন্ট করতেছে, কয় সন্তান জন্মগ্রহণের পর এক বছর পরেও তো সন্তান জন্মগ্রহণ পরে হয়েছে, দুই বছর পরেও তো হয়েছে, কতটা বেকুফ। দুই বছর পরে হলে তো এটা সন্তান জন্মের পর বলে না। দুই নম্বর কথা হচ্ছে এটা যদি এক বছর পরেও করে, তো আপনি এখানে কোথায় পেয়েছেন যে ওটা জন্মদিনেই ছিল? এক বছর পর তো যে কোনো দিন হতে পারে। জন্মদিনের কথা আপনি কোথায় পেলেন যে জন্মদিনে করেছে? আপনি তো দাবি করতেছেন জন্ম দিবস, এক বছর পরে করুক, দুই বছর পরে করুক, দশ বছর পরে করুক, জন্ম দিবসটা এখানে কোত্থেকে আসলো? হ্যাঁ বলতেছে যে হইতেও পারে, তো নাও তো হইতে পারে। ইদা সাবাত আল ইহতিমাল বাতল আল ইস্তিদলাল, যখন একটা বিষয়ে সংশয় হবে, হইতেও পারে নাও হইতে পারে, তাহলে ওটা দিয়ে দলিল পেশ করা যাবে। এখন আপনি যদি বলেন যে এই জায়গাটা আমার হইতেও পারে নাও হইতে পারে, আপনি জায়গার মালিক হবেন? আপনি বললেন যে ওই ঘড়িটা, ওই বিল্ডিংটা আমার হইতেও পারে, হয়তো বা আমি এটার মালিক আমিও হইতে পারি, আবার এটার মালিক আমি নাও হইতে পারি, আপনার এবারে বিল্ডিং দিবে? হ্যাঁ, দলিল তো হবে অকাট্য, দলিল দিতে হলে হইতেই হবে, হইতেই হবে। তো এই ধরনের আজগবি মানে দূরবর্তী এহতেমাল সম্ভাবনা বের করে এক বেকুফ আমার এখানে কমেন্ট করেছে। যাই হোক, এ তো পাগল, আর আলাউদ্দিন জিহাদি এই সমস্ত পাগলামি অবশ্য করেন নাই। তো জিহাদি সাহেব এখানে যে দলিলগুলো পেশ করেছেন, দলিলের সাথে তার দাবির কোনো সম্পর্ক নাই। জিহাদি সাহেবকে আবারও অনুরোধ করব, আমি গতকাল ওনাকে ফোন করে একটু জোরে সোরে কথা বলেছি, এর জন্য যে আগের দিন ওনাকে খুব সুন্দর করে সম্মানের সাথে বলেছি, বেচারা কোনো সুদবুদ নাই, উল্টা আমার গালিগালাজ করে। এই জন্য গতকালকে টাইট দিয়ে বলছে যে দলিল দেখান। পরে সে ঠেলা খায়া লাইভে আসছে। খুব মায়া লাগে ওনাদের জন্য। কেন এগুলো করেন? এগুলো ছেড়ে দেন, আপনি স্বীকার করেন ভুল হয়েছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি, দেখেন একটা বেদাত কত বেদাতকে টানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবী প্রমাণ করতে হবে, তো সেটার জন্য আগে সকল মুসলমানের জন্মদিন পালন করা, এটাকে সুন্নাহ প্রমাণ করতে হবে। এটাকে প্রমাণ করলে এখন হাদিসের অপব্যাখ্যা করতে হবে। কি দরকার আছে ভাই? কি দরকার আছে হাদিসের অপব্যাখ্যা কইরা একটা বেদাতকে জারি কইরা আরেকটা বেদাতকে টাইনে আনার? কে দায়িত্ব দিছে আপনাদেরকে এগুলা? আপনি কি মুজতাহিদ? এই হাদিস থেকে পৃথিবীর কেউ কি আজ পর্যন্ত বলছেন যে এগুলোর দ্বারা ইয়া জন্মদিন সাব্যস্ত হয়েছে? কেউ বলেছেন? বলেন নাই। তো আপনি কে? আবু হানিফা এই হাদিস থেকে এটা বুঝে নাই, শাফি বুঝে নাই, চোদ্দশো বছর কেউ বুঝে নাই, আপনি বুঝতেছেন সাহাবায়ে কেরামের এই আমল থেকে বাৎসরিক জন্মদিন, অথচ একটা সিগাও সুন্দর করে বলতে পারেন না। আপনি উনজুর এই সিগা থেকে আপনি রাসূলকে নাজির সাব্যস্ত করে দেন, হাজির সাব্যস্ত করে দেন, অথচ উনজুরকে বলেন না ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। আপনি এত বড় মুস্তাহিদ, তো সিগা জানেন না, শব্দের বিশ্লেষণ জানেন না।
কি দরকার আছে ভাই? তওবা করেন, ফিরে আসেন, সব বেদাত ছেড়ে দেন। আপনাদের ভক্ত আছে, আপনারা ফিরে আসলে আপনাদের সব ভক্তরা সহি পথে চলে আসবে। আমরা যতই বুঝাই, যদি আপনি ঠিক না হন, বেদাতি আলেমরা যদি ঠিক না হয়, ওদের ভক্তরা ঠিক হবে না। আর যদি ওদের ভক্তরা ঠিক না হয়, ওই পুরা ভক্তদের গুনাহের ভার এই বেদাতিদের উপর পড়বে। আলাউদ্দিন জিহাদির কারণে যত মানুষ পথভ্রষ্ট হয়েছে, সবাই সবার বেদাতের গুনাহের ভাগ আলাউদ্দিন জিহাদিকে বহন করতে হবে। অতএব ফিরে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।